ঘরে থাকা মুড়ি দিয়ে আজ বানাবো নতুন একটা রেসিপি, ছোটদের বায়না, বড়দের চায়ের সাথে নতুন কিছু খাওয়ানোর জন্য। তার জন্য নিয়ে নিয়েছি ছোট এক বাটি মুড়ি। আমি এভাবে মুড়িগুলোকে একটু ভেঙে নেব। মুড়িগুলো কিছু ভাঙা কিছু গোটা এরকমই থাকবে। এখানে আমরা নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। ভেঙে রাখা মুড়িগুলো এবার এর সঙ্গে দিয়ে দিলাম। এর মধ্যে দেব বড় চামচে 3 চামচ বেসন, দিলাম ছোট চামচের 1 চামচ হলুদ, দেব 2 চামচ চালের গুঁড়ো, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিলাম। আর চালের গুঁড়িটা ছোট মিডিয়াম চামচে 2 চামচ দেবেন, বেশি দেবেন না। দেব খুব সামান্য খাবার সোডা। দেবেন পরিমাণ মতো লবণ। আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, কেননা বাচ্চারা খাবে। আপনারা প্রয়োজনে আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ি ব্যবহার করতে পারেন। এইভাবে মেখে নেওয়ার পর আমি অল্প অল্প জল ব্যবহার করব। একবারে বেশি জল দেবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে। মেখে নেওয়ার পর এইভাবে একটু লম্বা লম্বা করে করে নেবেন। তেল গরম হয়ে গেছে, এবার আমরা এগুলোকে চটপট ভেজে নেব। এরকম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এটা হলো আমাদের Murir pokora.
বাকিগুলো ভেজে নিচ্ছি ওরকম লাল লাল করে, কালারটা ঠিক এরকম হবে, তখন নামিয়ে নিতে হবে। এভাবে টিস্যু পেপারের উপর নামিয়ে নেবেন, তাহলে গায়ের তেলটা থাকবে না। আর পরিবেশন করার সময় একটু বিট লবণ ছড়িয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর ছোটোদের দিলে যদি একটু টমেটো সস দিলেন তাহলে খুব ভালো হয়।
টমেটো সস দিয়ে মুড়ির পকোড়াটা তো দারুণ খেতে।